السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البنان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم نشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله <applause> الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله شيطان الرجيم بسم الله. in São quando... We don't know. <laughs> In in <laughs> ली मौतस بكماله كشاف التجى بجماله حصنت جميع خصاله صلوا سوره حكمة لقمان ما قارئ الأب يهدي للساد ما بلغ العلا بكماله كشاف التجى بجماله

পাবনা সুজনগর উপজেলার উলাট শাহাদত আফরোজা ওয়েলফেয়ার ট্রাস্টের নিমিত্তে প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব শাহাদত হোসেন সাহেবের মরহম মৃত পিতা রোহের মাফেরাত কামনার্থে প্রথম বর্ষকি তাফসীরুল কোরআন মাহফিল 2025 ওয়াইল ফাতলাস অঙ্গন অনুষ্ঠিত আজকে এই মহতা আয়োজনের সম্মানিত সুযুগ্য সভাপতি শাহাদত আফরোজ আইটিম খানফি জামা মাদ্রাসা সম্মানিত সভাপতি জনাব शेख জলাল উদ্দিন আজকে মহতার আয়োজনের সম্মানিত অনারবুল চিফ গেস্ট বিশিষ্ট সমাজসেবক শিল্পপতি জনাব আব্দুল সাহেব আজকের এই প্রোগ্রামের বরণ্য অতিথিবৃন্দ হাজার কেল বিশেষ করে কথা বলেছেন আমার অনুজ আমার হাফ হ্যাফ মাওলানা জাকির হোসাইন উপস্থিত হাজারাত ওলামাই কেরাম ফদলাই সুশীল সমাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মন্ডলী আজকের মাহফিলের প্রধান আকর্ষণ যাদেরকে নিয়ে আজকে এই সাজানো গোছানো বর্ণাঠ্য আয়োজন তৌহিদের পতাকাবাহী কালিমার ঝান্ডাবাহী দিন ইসলামের নর সারদুল বীর মুজাহিদ প্রাণ সম্মানিত দিন ভাইরা আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য মধ্যে সবাই কেমন আছেন আমাকে প্রশ্ন করলেন আল্লাহ আমাকে তো আপনার সাথে রেখেছেন বলছি আলহামদুলিল্লা আপনাকে একটু অনুকূল পরিবেশ নিশ্চিন্ত মনে কোনো আল্লাহ তৈরি করে দিয়েছেন বলি আলহামদুলিল্লাহ এই তো মাত্র কিছুদিন আগে তো মাহফিল করার কোন পরিবেশ ছিল না মাহফিল কমিটির জুতার তলা ক্ষয়ে হতো মাহফিলের পারমিশন মিলত না আমি কি ভুল বললাম মাহফিল করা ছিল মাহফিল কমিটির কাছে যেন একটা অপরাধের মত যারা কোরআন বন্ধ করতে চেয়েছিল তারাই তো বন্ধ হয়ে গেল ঠিক আছে না تلقاك الحمد لله أن الله إني أسألك الهدى والتقى والعفاف والغنى الله اللهم أعني على ذكرك

মানে দৃষ্টি আকর্ষণী করার মতো সে শেষ করতে হয় কেন সে শিশু করে দিল প্রত্যুৎপন্ন মতিত্ব বলে এটাকে উপস্থিত প্রজ্ঞা খুব সুন্দর আল্লাহ তুমি তাকে বলো আলেম বানাও আবার জাকির নায়কের মতো ইংরেজিতে কথা বললো সুন্দর না সন্তান গুলোকে আলেম বানাও কাজে আসবে কাজে আসবে এটা

যার সিনার মধ্যে কোরআন থাকে এটা নূর তো নূর আছে যেখানে আলো আছে সেখানে জুলমাত দূর হয়ে যায় সমাজে এই যে পচন ধরেছে এই পচন দূর করার জন্য কি দরকার বলেন কি দরকার কোরআন দরকার সে কোরআন থেকে কিছু কথা বলতে চাচ্ছে সবাই শুনতে রাজি আছেন তো এর মধ্যে কোন কিছু বাদ পড়েছে সবকিছু আছে না নাই শুধু নাই শব্দ বাদ দিয়ে সবই আছে বলি আলহামদুলিল্লাহ সে বিশাল গ্রন্থ দেখে আমি কিছু কথা বলতে চাচ্ছি পড়ুক না যা আছে কুয়াশা পড়ুক এটার ইম্প্রেশান এর দরকার নেই মাথায় না বললেই হয়ে। মাথায় পড়লে তো দা উপায় নাই থাকে পড়ুক যেখানে আছে থাকুক আমি যতক্ষণ আছি আপনি আমাকে সময় দিবেন তো নাকি গতকালকে আমার মাহফিল ছিল বেশি দূরে নাছিলে আজকে পাব না আগামী কালকে কমেই না তাহলে পেরেশানি আছে তবে আপনার চাইতে পেরেশানি কিন্তু আমার বিষয়তে আমাকে ছেড়ে কেউ যাবেন আমাকে ছেড়ে কেউ যাবেন তবে থাকতে রাজি আছে তো বিগত সকল সময়ের চাইতে বাদ মাহফিলের পরিমাণ কমছে না আমার মনে হয় এলাকা এটাই মনে হয় শেষ মাহফিল হচ্ছে নাকি আরো মাহফিল আছে তো হয়েও গেছে বহু বহু হচ্ছে হয়ে গেছে আর হবে হওয়া দরকার আল্লাহ কবুল করুন যত বেশি হবে জিকির হবে কার আল্লাহ আর বেশি হলে পরে তখন যাত্রা টাত্রা আসবে না আকাম কুকাম হবে না যারা মাহফিল কমিটির দায়িত্ব পালন করবে তারা কখনো যাত্রা কমিটির দায়িত্ব পালন করতে পারবে না ওগুলো ভণ্ডামি বাদ দিতে হবে মসজিদে নামাজ পড়ো হোটেলে সালাত দেবো

শরীরের বিভিন্ন ভাবে আমি আপনার বিরক্তির উদ্রেক হব না আমি খুব অল্প সময় শেষ করব শুধু আমি দুটো আয়াতের একটু হক আদায় করার চেষ্টা করব যেটা থেকে আমি তেলাওয়াত করেছি একটু আসন মূল আলোচনার দিকে যাচ্ছি এই পৃথিবীতে চলতে গেলে আমরা ব্যবসা শব্দ শুনলে আগ্রহ কমে না বলে বলেন বলেন জানো ওই ব্যবসাটা না খুব ভালো কি ভাই কোন ব্যবসা কি আগ্রহ আছে না নেই আল্লাহ তাহলে এই জন্য

<تصفيق> <تصفيق> إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور جربوا الله أكبر নিঃসন্দেহে যারা নাম্বার ওয়ান এক নম্বর যারা কাজ করবে এক নম্বর কাজ হলো যারা আল্লাহর কালাম থেকে তেলাওয়াত করবে কি করবে বলেন তেলাওয়াত করবে তেলাওয়াতের আগে হলো কেরাত প্রথম জহিটা নাছিল হয়েছে সেটা হলো কেরাত ইকরা পড়ো কার নামে আস্তে বলো না কার নামে আল্লাহর নামে পড়ো প্রথম জহিটা নাছিল হলো যারা মক্কায় গিয়েছেন মক্কা নদরে মাত্র তিন মাইল ধরে জবেল নূরের উপরের দিকে একটা গুহা আছে ঈদ সেই গুহার নাম হলো গারে হেরা সেই গারে হেরার ভিতরে আমার নবীজি পাঁচটা বছর ধ্যান ভগ্ন থাকলেন সেই পাঁচ বছর ভেদ ভগ্ন থাকতে থাকতে সেই জায়গায় সেই ফেরেস্তা আসেন যে ফেরেস্তা সকল পায়ের মাঝে এসেছিলেন جبريل أمين نريك السهيل سلك كل اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق اقرأ وربك الأكرم الذي علم بالقلم علم الإنسان ما لم يعلم جلدنا الله أكبر নবী আপনি বলুন কার নামে আসতে বলবেন না কার নামে আল্লাহর নামে যিনি মানুষকে সৃষ্টি করেছেন সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে ঝুলন্ত থেকে যোগ সদৃশ ছিল মানুষের যখন আল্লাহ মানুষ সৃষ্টি করে যখন সুরক্ষিত একটা জায়গার মধ্যে মাল জড়াইতে যখন রেখেছেন এটা প্রথমে ছিল হলো আলাক যোগের মতো দেখা যায় বিশ্ববিখ্যাত একজন ভ্রমণ বিজ্ঞানী ভ্রমণ তথ্যবিদ্রায়োলজি একজন গবেষক ডক্টর উনি এই মায়োলজির উপরে তথ্য অনেক কিছু তথ্যপাত্র দিয়েছেন ওনার কাছে যখন আলাপ শব্দটা গেল কোরআনের এই থিসিসটা যখন গেল তখন ওনাকে নতুন করে জানানো হলো যে আলাপ মানে হলো চোখের মধ্যে কোনো কিছু দেখা যায় এমন কিছুকে আলাপ বলা হয়